বড় বড় নৌকা আছে কিন্তু আসলে নৌকার মাঝি নাই। যতগুলো জায়গা আছে তার মধ্যে আমি যেখানে এখন অবস্থান করতেছি এই জায়গাটা একটা বিরক্তকর একটা জায়গা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে আমি যেখানে আছি তো এই জায়গাটা হচ্ছে বগুড়া জেলা ধুনট থানার গোসাইবাড়ি নামক একটা জায়গা। তো এখানে যমুনা নদী আছে, তো একটা বড় বাঁধ আছে। তো বিষয় হইতেছে যে সবাই আসলে ভিউ কামানোর জন্য বিশেষ করে আপনার একটা খারাপ জায়গা খুব ভালো করে তুলে ধরে, ঠিক আছে, কিন্তু বিষয় হইতেছে যে কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে আসলে আসলে মানুষ মানে আনন্দর জায়গাতে যদি বিশেষ করে যদি তারা বিরক্ত বোধ করে, তো সেই বাংলাদেশে যতগুলো জায়গা আছে তার মধ্যে আমি যেখানে এখন অবস্থান করতেছি এই জায়গাটা একটা বিরক্তকর একটা জায়গা। যে জায়গাতে আসার পরে আসলে মন তো ভালো হওয়ার দূরে থাকলো, তো আসলেই অনেকটাই খারাপ লাগার মতো একটা কাজ করতেছে। তো আপনাদের কিছু মানে দৃশ্য দেখাবো। তো আসলে এই দৃশ্যগুলো দেখার পরে হয়তো ভাববেন যে না অনেক সুন্দর জায়গা এসে, আসলে কি মানে ক্যামেরার মাধ্যমে তো আমরা সবচাইতে সুন্দর জায়গাগুলো তুলে ধরি। তো জায়গা কিছু জায়গা সুন্দর আছে, কিন্তু বিষয় হলো যে সুন্দর জায়গা যতই থাকুক তো আসলে সুন্দরের মাঝে যে আসলে মানে যে উপভোগ করার মতো যদি কিছু না থাকে তো আসলে সেই জায়গাগুলোতে যায় কোনো লাভ নাই। তো এটা হচ্ছে বিশাল একটা যমুনা নদী। তো এই সবকিছুই আছে, নদী আছে, নৌকা আছে, মাছ মারতেছে, ট্রলার আছে, মানুষ আছে, মানে যাতায়াত করার ব্যবস্থা সবই ঠিক আছে। কিন্তু বিষয় হইতেছে যে আসলে সবকিছু মিলে আসলে পরিবেশটা খুবই খারাপ। তো আমরা আজকে তিনজন আসছি এখানে। আসলে আসার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলে জায়গাটা মানে যতটুকু আসলে দেখে যতটুকু পছন্দ, আসলে উপভোগ করার মতো অতটা ভালো কিছু নাই। তো আসলে বিষয় হইতেছে যে আপনাদের সাথে আসলে এটা শেয়ার করার কারণটা কি, যে আসলে কোনো জায়গা আপনাদের যদি দেখায় তো সেই জায়গাটা যাওয়ার পরে যদি আপনাদের মনে হয় যে না জায়গাটাতে মানে আমার কথা শুনে যদি কেউ আসে এখানে, তো আসলে আমার কথা শুনে আসার পরে দেখা যাচ্ছে যে আপনাদের ভালো লাগলো না। তো আসলে ভালো যদি না লাগে তো অবশ্যই কিন্তু আমাকে একটা হলেও গালি দিবেন। তো গালির ভাগ্যে যাতে আমার না পড়তে হয় তো সেই জন্য আসলে আমি আপনাদের মাঝে সত্য কথাটা সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো এই জায়গাটা আসার পরে আসলে মনটা ওরকম ভালো তো হয় নাই, মানে বরঞ্চ আসলে অনেকটাই খারাপ লাগছে। তো এখানে কিছু নাই, যাতায়াত ব্যবস্থা অনেকটাই খারাপ। তো বগুড়া গোসাইবাড়ি যে ঢালাইয়ের যে বড় ব্রিজটা আছে বা বাঁধটা আছে, তো এই বাঁধটার এই কথাটা মনে রাখবেন যে এখানে যদি কেউ আসতে চান তো আসতে পারেন, কিন্তু আশা করা যায় ভালো কিছু এখানে পাবেন না।
তো বড় বড় নৌকা আছে কিন্তু আসলে নৌকার মাঝি নাই। তো চাইলে এখানে আসা মানে আসার পরে আপনি চাইলে মানে ঘোরাফেরা তো দূরে থাকলো, ঘোরাফেরার কোনো বিষয় এখানে নাই। তো নর্মালি এসে মুড়ি মাখা খাওয়া আর বসে থেকে বাদাম ভাজা খাওয়া ছাড়া আর কোনো কিছু আমার জানা মতে নাই। তো বিষয় হচ্ছে যে আসার আগে অবশ্যই ভেবে চিন্তে আসবেন। এই নৌকাগুলো অনেক বড় বড়, এগুলো আসলে নদীর ভিতর থেকে বালু তুলে আনে, বালু তুলে আনার পরে মূলত এগুলো দিয়ে মানে এখানে জমা করার পরে এখান থেকে মানে গাড়ি দিয়ে অনেক দূর দূরান্ত নিয়ে যাওয়ার জন্য, মানে বিল্ডিং বিল্ডিং এর কাজকর্ম করার জন্য আর কি। তো বিষয়ে আমি চাইলে বলতে পারতাম যে এই জায়গাটা অনেক সুন্দর, এখানে আপনারা আসতে পারেন এই সেই, কিন্তু আমি কিন্তু সেটা বলতেছি না, কারণ আমার কাছে এই জায়গাটা মূলত মানে খুব একটা ভালো লাগেনি। তো পুরো জায়গাটাই একটা মোটামুটি যাতায়াত থেকে মানে আপনার রাস্তা থেকে শুরু করে ভাঙাচোরা একদম। তারপরে এখানে আসার পরে যদি আপনি একটু নৌকাতে ঘুরতে না পারেন, আমার এটা সবচেয়ে কষ্টের বিষয় লাগছে যে আসলে নৌকাতে ঘুরতে না পারলে নদী ভ্রমণ বা আপনার নদী কেন্দ্রিক যে তো নদীমাতৃক এই বাংলাদেশে আসলে নদীর উপরেই অনেকটাই অনেক কিছু নির্ভর করে। তো নির্ভর করলেও আসলে নদী কেন্দ্রিক যে বাঁধগুলো গড়ে উঠছে, যে জায়গাগুলো গড়ে উঠছে, আসলে সেই জায়গাগুলো অনেক জায়গায় অনেক সুন্দর হয়, অনেক জায়গায় একটু খারাপ হয়। তো জায়গাটা অবশ্য আমার চোখে এটা আমার চোখে অতটা ভালো লাগেনি। তো জানি না আপনাদের চোখে কেমন লাগবে। তো আশা করি যে এই জায়গাতে আসার পরে আপনাদেরও অনেক ভালো লাগতে পারে, আবার কারো খারাপও লাগতে পারে। তো ভালো খারাপ মিলে দুটোই আছে। তো আমার কাছে বেসিক্যালি এই জায়গাটা পছন্দ হয়নি। তো এই জায়গাটাতে তেমন কিছু নাই। সবচেয়ে বড় কষ্ট লাগছে যে এই জায়গাতে আসার পরে আমাদের আমরা কোনো নৌকা পাইনি। মানে এখানকার নৌকালারা এতটাই মানে যে তারা মনে করে যে তারা লাট সাহেব হয়ে গেছে। তো আসলে এই লাট সাহেব হওয়ার কারণেই তারা হয়তো মানে তাদের কাছে দুই চার পাঁচশো সাতশো টাকা এই ধরনের মানে যে আসলে তাদের কাছে এরকম কিছু মনেই হয় না যে আসলে এরকম কোনো কিছু দরকার আছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।